প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন এক সময় পশ্চিমাদের আতঙ্ক ছিল ওসামা বিন লাদেন। লাদেন কেন আমেরিকাতে হামলা করেছিল এবং কিভাবে ওসামা বিন লাদেনকে আমেরিকা মেরে ফেলে। একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। ধনী বিন লাদেন পরিবারের সদস্য হিসেবে ওসামা বিন লাদেন সৌদি আরবে দশই মার্চ উনিশশো সাতান্ন সালে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিল একজন ইয়েমেনি। তার পিতা হাদরামৌত থেকে সৌদি আরবে একটি সৌদি বিন লাদেন গ্রুপ নামের কোম্পানি প্রতিষ্ঠা করে। তিনি ছিলেন তখনকার সময়ে নামকরা ধনী ব্যক্তি। ওসামা বিন লাদেন উত্তরাধিকারী সূত্রে তার বাবার অনেক সম্পত্তি পায়। এরপর তিনি উনিশশো উনআশি সালে সৌদি আরব বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। তিনি বিশ্ববিদ্যালয়ে পড়লেও তার রাজনীতি ও ইসলাম সম্পর্কে অনেক বেশি আগ্রহ ছিল। ওসামা বিন লাদেন বড় হয়ে দেখল বিশ্বের চারদিকে মুসলমানদের উপর জুলুম করা হচ্ছে। তাই তিনি সেখানকার মুসলমানদের উপর জুলুম দেখে ঠিক তখনই মুসলমানদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করে। এছাড়াও তিনি সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে মুজাহিদিনদের বাহিনীতে যোগ দেন। তিনি সৌদি আরব থেকে আফগানিস্তানে মুজাহিদিনদের অর্থ, অস্ত্র এবং সৈন্য দিয়ে সাহায্য করে। এরপর ওসামা বিন লাদেন উনিশশো অষ্টআশি সালে তিনি আল কায়দা নামের একটি সংগঠন করেন। ওসামা বিন লাদেন একটি বিষয় লক্ষ্য করেন, সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জুলুমের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। এ সময় দেখলেন সৌদি সরকার যুক্তরাষ্ট্রের সাথে হাত মিলিয়েছে। তখন লাদেন সৌদি সরকারের বিরোধিতা শুরু করে, যার কারণে উনিশশো চুরানব্বই সালে সৌদি সরকার লাদেনের সৌদি নাগরিকত্ব কেড়ে নেয়। তখন লাদেন সৌদি আরব ছেড়ে সুদানে বসবাস করতে শুরু করে। ধীরে ধীরে আল কায়েদা বিশ্বের নেটওয়ার্ক বিস্তার করে। তখন আল কায়েদা ছিল একটি আন্তর্জাতিক ইসলামী সংগঠন, যার সদস্যরা বিভিন্ন দেশ থেকে আল কায়েদার বিভিন্ন জেহাদি কর্মকাণ্ড পরিচালনা করে, যার কারণে আল কায়েদা বিশ্বের প্রভাবশালী নামে পরিণত হয়। যেহেতু লাদেন বুঝতে পারল মুসলমানের জুলুমের পিছনে আমেরিকার হাত, তাই তিনি ভাবলেন এমন কিছু করতে হবে যাতে আমেরিকা ভয়ে কেঁপে ওঠে আল কায়েদার নাম শুনলে। তাই তিনি একটি মাস্টার প্ল্যান করলেন যে আমেরিকাতে হামলা করার জন্য। এরপর দুই হাজার এক সালে ওসামা বিন লাদেন এবং তার নেতৃত্বাধীন আল কায়দা সংগঠন আমেরিকার নিউ ইয়র্ক শহরের আত্মঘাতী বিমান হামলা চালায়। এই হামলা ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ হামলা, যার ফলে হাজার হাজার মানুষ আহত এবং তিন হাজার মানুষ মারা যায়। এই হামলার ফলে ওসামা বিন লাদেন হয়ে ওঠে বিশ্বব্যাপী কাছে আতঙ্ক। এই হামলার ফলে আমেরিকার কয়েকদিন অচল হয়ে পড়ে। ওসামা বিন লাদেন বিশ্বাস করতেন যে ইসলামী বিশ্ব সংকটের মধ্যে রয়েছে এবং সেটি ঠিক করা যাবে একটি উপায়, সেটি শরিয়া আইনের সম্পূর্ণ পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে। এভাবে বিন লাদেন ধীরে ধীরে বিশ্বের প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত হয়। তার ভয়ে কেঁপে উঠত ইসলামী বিরোধী রাষ্ট্রগুলো।
নয় এগারো হামলার পর লাদেনের নেটওয়ার্ক সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে এবং বেশ কয়েকটি দেশ তার সাথে সম্পৃক্ত হয়, যেমন মিশর, পাকিস্তান, সোমালিয়া এবং বিভিন্ন আফ্রিকান দেশগুলি। এরপর লাদেন আফগানিস্তান তালেবান সরকারের সাথে যুক্ত হয়। তালেবান সরকার তাকে আশ্রয় দিয়েছিল। তখন আফগানিস্তান হয়ে ওঠে তার কার্যক্রমের মূল জায়গা। লাদেন নিজেকে ইসলামী ধর্মীয় নেতা মনে করতেন। তিনি মুসলমানদের সারা বিশ্বে জিহাদের আহ্বান করতেন। প্রিয় দর্শক, এখন জানা যাক ওসামা বিন লাদেনের মৃত্যু হয় কিভাবে। সিআইএর গোয়েন্দা দুই হাজার পাঁচ সাল থেকে লাদেনকে খুঁজতে থাকে। তারা যখন লাদেনের ঠিকানা সম্পর্কে তথ্য পায়, তখন মার্কিন সরকার সিদ্ধান্ত নেয় যে লাদেনকে জীবিত ধরা কঠিন হবে, তাই তাকে হত্যা করার অর্ডার দেয়। মার্কিন সিআইএ এবং নেভি সিল এর অভিযানের মাধ্যমে দুই হাজার এগারো সালে দুই মে মার্কিন যুক্তরাষ্ট্রের নেভি সিল টিম ছয় একটি গোপন অভিযান চালায় লাদেনকে মারার জন্য। এই সিক্রেট মিশনে পাকিস্তানে আবোটাবাদে লাদেনের বাড়িতে আক্রমণ চালায়। বাড়িতে প্রবেশ করে তাকে গুলি করে মেরে ফেলে। লাদেনের মৃতদেহ বন্দর আলে সাগরে সমাহিত করা হয়, যাতে তাকে নিয়ে মুসলমান কোনো সম্মান জানাতে না পারে। প্রিয় দর্শক, ওসামা বিন লাদেন সম্পর্কে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।